মাছ খেতে না যতটুকু আমরা পছন্দ করি, তার থেকে আমি বিশেষ করে পছন্দ করি মাছ ধরার এই আনন্দটা দেখার। মাছের এই লাফালাফি, ঝাপাঝাপি আমার খুব আনন্দ লাগে, আমার খুব প্রশান্তি লাগে। ওই দিন সকালবেলায় পুকুরে মাছ ধরার আয়োজন চলছিল। শীতের সকাল ছিল, পুকুরের পানি শুকিয়ে গেছে। মাছগুলো যখন লাফাচ্ছিল, অদ্ভুত এক ভালো লাগা আমার মধ্যে কাজ করছিল। জানি না অন্য কারো মাঝে এই প্রশান্তি ফিলিংসটা আসে কিনা। ট্রেন চলে যাচ্ছে, বাড়ির সকল মানুষ দাঁড়িয়ে এই উৎসবটা উপভোগ করছে। আসলে আমাদের বাড়িতে ভাই বোনেরা যখন একসাথে হই, আমাদের খুব ভালো লাগে। ওই দূর দিয়ে ট্রেন লাইন চলে যাচ্ছে। আসলে গ্রামে থাকার মজা বা গ্রামে থাকার প্রশান্তি যদি আমি বলি, এটাই হচ্ছে গ্রামে থাকার প্রশান্তি, এটাই হচ্ছে গ্রামে থাকার মজা। আপনি ফ্রেশ ফ্রেশ সকল কিছু খেতে পারবেন, জীবনকে উপভোগ করতে পারবেন। আপনার শহরে থাকলে হয়তো জীবনে অনেক কিছু সহজলভ্য হবে, কিন্তু নির্মল যে আনন্দ, নির্মল যে প্রকৃতি, নির্মল যে বাতাস, বিশুদ্ধ যে বাতাস, বিশুদ্ধ যে খাবার, এটা আপনি শহরে খুঁজে পাবেন না। হয়তো টাকা দিয়ে ভালো ভালো জিনিস খাবেন, আত্মতৃপ্তিটা আপনি গ্রামে গেলেই পাবেন এবং গ্রামের খাবারের মধ্যে পাবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্যে।